ওই মানুষটা, যে ব্যক্তিটা কোরআন পা দিয়েছিল, আজকে ওই ব্যক্তিটা কোরআন বুকে নিয়ে বাড়ির 5 জন সদস্য কালেমা পড়ে ইসলাম গ্রহণ করলো। আল্লাহ বলে, বান্দা ঘাবড়ে যাবি না, আজকে যারা দেখছিস বাড়াবাড়ি করছে, একদিন তারা দেখবি কোরআন জড়িয়ে ধরবে। মুসলমানের ছেলেরা, হে নওজোয়ান যুবকেরা, হে বাবাজিরা, ভাইরা আমার, উত্তর ভারতের মথুরার বৃন্দাবনে 300 বিঘা জমির মধ্যখানে দাঁড় করানো দেবাসের মন্দির, ওই মন্দিরে পূজারী হয়েছিলেন তিনি ডক্টর শিবশক্তি সদস্য। বাবার নাম ছিল মহান্তং প্রতং দাসু দাসে, মায়ের নাম ছিল ভানুমতি কর, বিবির নাম ছিল শ্রদ্ধা দেবী, একমাত্র কন্যা, কন্যার নাম ছিল ওয়াক্সপড়া। সবাই কোরআন বুকে নিয়েছিল। ওই মানুষটা মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিল, নৃপলিঙ্গ ছিদ দৃশ্য নাম কোটি শনি নম আম সন্তা সরতি শতপতি মার্মেহে সুন্দরাম মঙ্গলাম জরদস্য চোদিতা যোগেশস্য প্রবান্ননাথে মনস্য কিরে। পৃথিবীর জমিনে মানব জাতির কল্যাণকর্তার আবির্ভাব হবে, যে লিঙ্গচ্ছেদ অবস্থায় পৃথিবীর জমিনে আসবেন। বেদে লেখা আছে যে খাতনা করা অবস্থায় পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হবেন তিনি জগৎগুরু, তিনি মানব জাতির কল্যাণকর্তা। খাতনা করা অবস্থায় আমার নবী যখন পৃথিবীতে এসেছেন, কেউ খতনা করেছিল? নবী খতনা করতে হয়েছিল? খতনা করা অবস্থায় পৃথিবীতে এসেছেন। বলতে পারেন পৃথিবীতে সর্বপ্রথম খাতনা কার হয়েছিল বাবা? ইব্রাহিম নবী খলিলুল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, কত শত হিন্দু ভাইদের খাতনা করা থাকে, মানে চামড়া কাটতে হয়। আমারই বন্ধু আছে, ও আজকে বামুন হয়েছে আর আমি হয়েছি মৌলভী সাহেব। 22 বছর বয়সে ওর চামড়া কাটতে হয়েছিল। হ্যাঁ, আজকে হিন্দু ভাইরা দেখবেন মুসলমানকে ডেকে ঠাট্টা করে, কাটোয়া এ কাটোয়া বলে বলে, ব্যঙ্গ করে, ঠাট্টা করে। আমেরিকার দেশের বৈজ্ঞানিকেরা 7 বছর রিসার্চ করার পরে বলেছিল, পাদ্রীরা, হে খ্রিস্টান ধর্মের পাদ্রীরা, শিশুকালে বাচ্চাদের খাতনা করে দাও। ইতিহাস খুলে দেখেন, এখনো খ্রিস্টানদের বাচ্চাদের শিশুকালে খাতনা করে দেওয়া হয়। কেন? বৈজ্ঞানিকরা বলেছে দুইটা কারণে মুসলমানদের লজ্জাস্থানে 4টে রোগ হয় না। এক, মুসলমানরা ছেলেরা মেয়েরা পেশাব করে পানি নেয়। দুই, বাচ্চাদের শিশুকালে খাতনা করে দেওয়া হয়। এই দুইটা কারণে মুসলমানদের লজ্জাস্থানে 4টে রোগ হয় না, গনোরিয়া হয় না, সিফিলিস হয় না, ক্যান্সার হয় না, এইডস হয় না। জোরে বলি সুবহানাল্লাহ।
বাবাজিরা ভাইরা আমার, এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, ডক্টর শিব শক্তি সরোজি দরজার সামনে দাঁড়িয়েছিল, ছুটে এসে মা জড়িয়ে ধরেছিল। মা তো মা হয়, মা সব সময় পেটের চিন্তা করে, আর বিবি দেখবেন পকেটের চিন্তা করে। মা বলে, খোকা রোগা হয়ে গেছিস, খাওয়া দাওয়া করিস নিস? বলে কি বলে না? আর বউ কি বলে, টাকা কম কেন, কি ব্যাপার গোলমাল করছো নাকি? কি বলছেন বলেন? আরে মা তো মা হয়। কিছুদিন আগে বাদুড়িয়ায় জালসা করে স্টেজ থেকে নামছি, একজন মানে জলসা শুনে পাগল হয়ে গেছে, দিয়ে 500 টাকার কর করে নোট আমাকে দিব যে হুজুর আর দোয়া করে দেন। মানে কিসের দোয়ারে? বলছে আমার বউয়ের জন্য দোয়া করে দেন। আর তোর মা, তো মায়ের জন্য দোয়া হবে না? ও যে মায়ের সাথে 6 মাস হলো কথা বন্ধ করে দিয়েছি, আমি 9 নম্বর জুতোটা দিয়ে দোয়া তোকে দেবো আয়। হ্যাঁ বাবা, কত বউ ভক্ত ছেলে আছি গো। বাপ মায়ের সাথে কথা বন্ধ করে তুমি হুজুর সেজেছে বন্ধ। পৃথিবীর জমিনে বাপ মায়ের দোয়াতে আল্লাহর ওলি হওয়া যায়, বাপ মায়ের দোয়াতে হক্কানি আলেম হওয়া যায়, বাপ মায়ের দোয়ার বরকতে হক্কানি হাফেজ হওয়া যায়। বাপ মায়ের বদদোয়ার কারণে আল্লাহর ওলি বাঁচতে পারে নাই। তুমি তো চুনোপুটি হে। বুখারী শরীফের হাদিস এসছে, জুরাইজ বলে আল্লাহর ওলি ছিলেন, জুরাইজ। নবীজি বায়ান করতে করতে নবীর চোখ দুটো পানিতে ছলছল করেছিল, ছলছল করেছিল। আল্লাহর নবী বলছিলেন, দয়া রসুল বায়ান করছেন যে বৃদ্ধা মা ছিল, আর আল্লাহর ওলি ওই খানকায় বসে বসে আল্লাহ আল্লাহ মুরাকাবা মুশাহাদা করতেন, জিকির আজকার মশগুল থাকতেন। সকালবেলায় মা লাঠি নিয়ে টুকটুক টুকটুক করে গিয়েছে, দরজার সামনে আওয়াজ দিয়ে বলেছে, বাবা জুরাইজ, আমি তোর মা রে খোকা, একবার দরজাটা খুলে আমাকে মা বলে ডাক না রে বাপ, তোর চাঁদ মুখখানা একবার দেখবো, আয় না বাবা। কিতাবে লেখা আছে আল্লাহর ওলি জুরাইজ শুনতে পেয়েছে, কিন্তু মায়ের জন্য দরজা খুলে নাই। কেন? বুড়ি হয়ে গেছে মা, বক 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 করবে, সময় নষ্ট করে দেবে, জিকিরটা কম হয়ে যাবে। আল্লাহ জিকির করছিল, ভুল কিছু করে নাই, আল্লাহ জিকির করছিল। মা তিনবার বলেছিল, তিনবার বলেছিল, বাবা একবার দরজা খোল বাবা, দরজা খোলেনি। আবার দ্বিতীয় দিনে সকালবেলায় মা দরজার কাছে দাঁড়িয়ে বলেছিল, খোকা, ও বাবা জুরাইজ, একবার দরজা খোল না রে বাবা, আমি তোর মা এসেছি রে বাপ, একবার তোর চাঁদ মুখখানা দেখবো। ছেলেটা মায়ের আওয়াজ শুনতে পেয়েছিল, মায়ের জন্য দরজাখানা খুলে নাই, মায়ের চোখ দুটো পানি বেরিয়ে গিয়েছিল। মা কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেল। তৃতীয় দিন সকালবেলায় জনম দুঃখিনী মা, মমতাময়ী মা আবার এসেছে, দরজার কাছে আওয়াজ দিয়ে বলেছে, বাবা জুরাইজ, একবার দরজা খোল না রে বাবা, অনেক দিন হলো তো চেহারা দেখি নাই, একবার তুই আমাকে মা বলে ডাক না, আমার কলজে ঠান্ডা হয়ে যাবে বাবা, একবার আয়। আল্লাহর ওলি দরজা খুলে নাই। আল্লাহ পাকের দরবারে মা হাত তুলে দিয়েছে। মা বলেছিল, হে দয়ার মালিক, তুমি মায়ের দোয়া আগে কবুল করো না তুমি ওলির দোয়া কবুল করো, আমি তোমার কাছে বদদুয়া করে দিয়ে গেলাম, আমার পেটে ধরা ছেলে জুরাইজ যার নাম, যে তোমার ওলি হয়েছে, যে চাইলে পরে তুমি তাই দাও। আল্লাহ, আমার ছেলের জন্য বদদুয়া করে দিয়ে গেলাম, কোনো খারাপ মহিলার, কোনো ব্যভিচারের অপবাদ যতদিন আমার ছেলের গায়ে চরিত্রে যতদিন না লাগবে, অপমানিত যতদিন না হবে, আমার ছেলের জন্য মরণ হয় না। মা বদদুয়া করে দিয়েছিল, আল্লাহর ওলি মায়ের বদদুয়া থেকে বাঁচতে পারে নাই। সোনার টুকরো বন্ধুরা, এ আমার সুধী মানুষেরা, তুমি তো বাপকে দেখে অবহেলা করো, বাপের আর সহ্য হয় না। খুব মনে পড়ে, খুব মনে পড়ে, 2 বছরের ছেলেটা, আহা 30 বছরের বাপ ছেলের হাতটা ধরে টুকটুক করে নিয়ে যাচ্ছে, জঙ্গলের দিকে যাচ্ছে, একটা পাখি বসে আছে, কাক কাক বসে আছে। ছেলেটা জিজ্ঞাসা করছে, আব্বু, ও আব্বু, এটা কি গো? আব্বা বলছে, খোকা এটা কাক রে। আবার 4 কদম গিয়ে বলছে, আব্বা এটা কি গো? আব্বা আবার বলেছে এটা কাক। ওইটা কি গো? কাক রে। এই ছোট ছেলেটা 30 বার জিজ্ঞাসা করেছে, আব্বা নরম সুরে 30 বার জবাব দিয়েছিল। এখন ছেলেটার বয়স 28 বছর হয়ে গেছে, আব্বা এখন বুড়া হয়ে গেছে, ছেলেটা এখন কলকাতায় চাকরি করে। মাঝে মধ্যে বুড়ো বাপটা ফোন করে বলে, খোকা কেমন আছিস রে? ছেলেটা জবাব দিয়ে বলে, বারবার ফোন করে ডিস্টার্ব করো না তো, আমি ব্যস্ত মানুষ, অফিসে কাজে আমার অসুবিধা হয়। বাপ বলেছিল, খোকা অনেকদিন তোকে দেখি নাই, একবার তোকে দেখবো, আমাকে 10 মিনিট সময় দিবি? 10 মিনিটে বেশি সময় দিতে পারবো না, তাড়াতাড়ি এসো। বাপটা গিয়েছে, ছেলের হাতটা ধরে ওই বাগানের দিকে হাঁটতে লেগেছে। হাঁটতে হাঁটতে বাপ আজকে জিজ্ঞাসা করে, বুড়া মানে? বাপ তার ছোট হয়ে গেছে, ছেলে তার বড় হয়ে গেছে। বুড়ো বাপটা জিজ্ঞাসা করছে, খোকা এটা কি রে? তো ছেলেটা জবাব দিয়ে বলছে, বছরে বছরে কি চশমার পাওয়ার বাড়াতে হবে নাকি? বুড়ো ধাম কোথাকারে, দেখতে পাচ্ছ না এটা কাক? দ্বিতীয়বার আবার আব্বা জিজ্ঞাসা করছে, খোকা এটা কি রে? বলে, তুমি কি আজলামও সাহায্য নাকি? সময় নষ্ট হচ্ছে আমার, এটা কাক। তৃতীয়বার জিজ্ঞাসা করবে না। বুড়ো বাপটা সেদিন বলেছিল, খোকা তোর যখন 2 বছর বয়স ছিল তুই এই শব্দটা আমাকে 30 বার জিজ্ঞাসা করেছিলি, এটা কি, এটা কি? আমি 30 বার নরম সুরে আমি তোকে জবাব দিয়েছিলাম। আজকে মুরব্বী বুড়া হয়ে গেছি বলে তোকে আমি একবারে বেশি জবাব জিজ্ঞাসা করলে তুই বিরক্ত হোস।
এখানে কত ছেলে বসে আছে, কত ভাই বসে আছি, কত যুবক বসে আছি, বাপ মায়ের সাথে সম্পর্ক বিচ্ছেদ করে দিয়েছি, বাপ মার সাথে কথা বন্ধ করে দিয়েছি। আজকে ফেরেশতার মতো বসে আছো। আমার চোখে দেখা মালদা ডিস্ট্রিক্টে কোনো একটা বাড়িতে আমি গিয়েছিলাম, একজন মুরব্বী বাপ আর মা, বৃদ্ধ বৃদ্ধা দুজনে সিঁড়ির তলা থেকে বেরিয়ে এসে আমাকে মুরব্বী মানুষটা সালাম দিল, মুসাফা করলো। আমি দেখলাম দুই তলা বাড়ি, ওপর তলায় চারটে রুম, দ্বিতীয় তলায় চারটে রুম, অথচ মুরব্বী বাপ আর মা সিঁড়ির তলা থেকে বেরিয়ে আসছে। আমি জিজ্ঞাসা করলাম, এটা কি তোমার বাড়ি নয়? বলে না, এটা আমার ছেলের বাড়ি, আমি তো এই বাড়ি তো আমার নয়। বাপটা চোখের চশমাটা খুলে কাঁদতে লাগলো, আর মুরব্বী বাপটা কাঁদে আর বলে, জানো খুব কষ্ট করে আমি ছেলে দুটোকে মানুষ করেছিলাম, আজকে ছেলে দুটো বোম্বাই ভারতনগরে দুটো সোনার দোকান করেছে, মাস গেলে লাখ টাকা ইনকাম করে, ওপর তলায় ছোট বউ ছেলে মেয়ে থাকে, দ্বিতীয় তলায় বড় বউ ছেলে মেয়ে থাকে। তাই আমাদের বুড়ো বাপের আর মায়ের জন্য দ্বিতীয় তলায় প্রথম তলায় জায়গা হয়নি বলে সিঁড়ির তলায় মশারি টাঙিয়ে দিয়েছে। এটাই আমাদের ঘর, এটাই আমাদের শেষ আশা, এটাই আমাদের শেষ চাহিদা, তাই মিটিয়ে নিচ্ছে। হে সোনার টুকরো বন্ধুরা, ওই বাড়িতে গল্প শুনছিলাম, বড় বউটা ফোন করেছিল স্বামীকে, কয় তুমি বাড়ি আসবে না ঈদে? বলে হ্যাঁ। বলে আমি যে তোমাকে ফর্দ কষে দিয়েছিলাম, বোম্বাই থেকে ফোনে বলে হ্যাঁ তুমি যে ফর্দ কষে দিয়েছো, তোমার জন্য লাল টুকটুকে বেনারসি শাড়ি, তোমার মায়ের জন্য তাঁতের শাড়ি, তোমার বোনের জন্য চুড়িদার, তোমার আব্বার জন্য ভালো একটা পাঞ্জাবি কিনে নিয়েছি। এবার বুড়ো আব্বার মায়ের জন্য জামা কাপড় কিনে বাড়ি চলে যাব। ওই যে হাজি বিবিটা একদম ঘুমটা কেটে বসে আছে, ওই যে তোমার মতো কুলাঙ্গার ছেলেটাকে মানা করেছিল। ওই দিন ওই মহিলা বলছে, তোমার বুড়ো বাপ মায়ের জন্য টাকা কি কুটকুটুনি ধরলো নাকি? এক টাকাও খরচ করবে না, তুমি কেন জামা কাপড় কিনবে? তোমার ছোট ভাইটা কিনবে বলেছে, ছোট ভাইটা কিনবে। এমন সময় ছোট বউটা ফোনে বলেছিল, শুনলাম নাকি তুমি বাপ মায়ের জন্য জামা কাপড় কিনতে গিয়ে টাকা নষ্ট করছো, তুমি কেন কিনবে, তোমার বোনগুলো এবছর দেবে। ঈদের দিনে সকালবেলায় গোসল করে সবাই নতুন পোশাকটা পরে হাসতে হাসতে ঈদের নামাজটা পড়তে গেল। আর সেদিন আব্দুর রহমানের মা সিঁড়ির তলা থেকে বেরিয়ে বলে, কয় গো তুমি দাঁড়িয়ে আছো, তুমি ঈদের নামাজটা পড়তে যাবে না? সেদিন মুরব্বী বাপটা বলেছিল, 3 দিন ধরে লুঙ্গিটা পরে আছে, লুঙ্গিটা ময়লা হয়ে গেছে, তুমি তো ধুয়েও দিলে না গো। সেদিন মাটা বলেছিল, দুটো ছেলের অপেক্ষায় চেয়েছিলাম, ওরা নতুন জামা কাপড় আসবে বলে তোমার এই পুরাতন লুঙ্গিটার কেচে দেওয়া হয়নি। সেই দিন 3 দিন ধরে পরা থাকা ময়লা লুঙ্গিটা পরে, আর আগের বছরে মেজো মেয়েটা একটা পাঞ্জাবি দিয়েছিল, ওই ব্যাগ থেকে বার করে ভাঁজ করা পাঞ্জাবিটা পরে লাঠির ওপরে ভর করে টুকটুক করে ঈদের নামাজ পড়ে এসেছে। আর এই যে কুলাঙ্গার ছেলেটা ইমাম সাহেবের কাছে বুক মিলিয়েছে, গ্রামবাসীর কাছে হাতে মুসাফা করেছে, একবারও তোমার মনে হলো না আব্বা মায়ের পায়ে একটু হাত দিয়ে সালাম করি, আব্বা পায়ের পা দুটো একটু ধরে চুমা দিই, আর মায়ের হাতটা ধরে বলি, মা এই যে তোমার জন্য 500 টাকা রেখেছিলাম, তুমি এটা জমিয়ে রেখে দাও, তুমি কিছু কিনে খাবে, রাখো না মা। কোনোদিন তো বলতে পারি নাই মুসলমান। এই তোমাকে বলে দিয়ে যাই, যে মায়ের প্রসব বেদনার সময় রক্তের বন্যা বয়ে গিয়েছিল, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রক্তের জমাট বেঁধে গিয়েছিল, মা রক্তের উপরে শুয়েছিল, নানি আর দাদি খুশিতে আত্মহারা হয়েছিল, আমাদের ঘরে একটা নতুন মেহমান এসেছে। সেদিন তোমার আমার ভূমিষ্ঠ হয়েছে, মা বসতে চেয়েছিল, মা বসতে পারে নাই, মা শুয়ে শুয়ে বলেছিল, আমার মানিকটাকে দে না রে, একবার দে। মা ছেলেটাকে বুকে নিয়েছিল। তুমি আমি নিঃস্ব ছিলাম, ধরার ক্ষমতা ছিল না, বলার ক্ষমতা ছিল না। সেই দিন সর্বপ্রথমে নিঃস্বার্থে তোমার মা তোমাকে বলেছিল, এটা আমার আব্বা, এটা আমার আব্বা, এটা আমার আব্বা। তুমি তো আব্বা আব্বা করো, তুমি তো মা মা করো স্বার্থের জন্য, কিন্তু বিনা স্বার্থে তোমার মা তোমার পায়খানা পরিষ্কার করেছিলে। আরে তুমি তো বাপ মায়ের থুতুটা পরিষ্কার করতে চাও না। হ্যাঁ, যে বাপ মা সারা জীবন তেল মালিশ করে দিল, বাপ মায়ের তো জ্বর হয়েছিল, কোনোদিন ছেলে হয়ে তো বাপ মায়ের পায়ে একটু তেল মালিশ করে দিতে পারলে না। যে মা সারা জীবন জামা কাপড় সাফ সাফাই করে দিল, কোনোদিন তো মনে হলো না আমার বউটা মায়ের ঘরটা পরিষ্কার করে না, ছেলে হয়ে আমি বাপ মায়ের বিছানাটা পরিষ্কার করে দেই পারি নাই। তুমি ভুলে গেছো, একটা সন্তানকে মায়ের স্তনে মুখ লাগিয়ে 2 বছর দুগ্ধ পান করতে হয়। 2 বছর দুগ্ধ পান করা মানে প্রতিদিনে একটা সন্তানকে 8 বার করে দুগ্ধ পান করতে হয়। প্রতিবারে একটা সন্তান 250 গ্রাম করে দুগ্ধ পান করে। 250 গ্রাম করে দুগ্ধ পান করা মানে প্রতিদিন একটা সন্তান 2 কেজি করে দুগ্ধ পান করে। 2 বছর দুগ্ধ পান করা লাগে। 2 বছর দুগ্ধ পান করা মানে 1460 কেজি তুমি আমি মায়ের স্তনে দুগ্ধ পান করেছি।
ভুলে গেছি, আজ ভুলে গেছি। জমি জায়গার হিসেবটা ভালো জানা আছে, মায়ের হিসেবটা ভুলে গেছি। কি করে ভুলে গেলে তুমি? সেদিন তোমার মা তোমাকে কোলে তুলে নিয়েছিল, তোমাকে শিশু ডাক্তার দেখাতে যাবে, তোমার খুব জ্বর এসেছিল, মা বাসে উঠেছিল, মানুষগুলোকে বলেছিল আমার বাবুটাকে একটু নিয়ে দাঁড়িয়ে আছি, একটু বসার জায়গা দেবেন? একটা সিটি আপনাকে বসার জায়গা করে দিয়েছিল। মা বসেছিল, ছেলেটাকে নিয়ে বসে আছে, চিৎকার করে কেঁদে উঠেছে। মা ছেলের ভাষা বুঝতে পেরেছে, সঙ্গে সঙ্গে শাড়ির আঁচলটা বার করে স্তনটা দিয়ে বাচ্চাকে দুধ পান করিয়েছে। পুরুষ মানুষগুলো আর চোখে তাকিয়ে দেখেছিল, মা সেদিন ইজ্জত দেখে নাই, মা সেদিন সম্মান দেখে নাই, মা দেখেছিল ছেলেটা যেন কষ্ট না পায়, ছেলেটা যেন কষ্ট না পায়। তুমি ভুলে গেলে, তুমি বাপ মার সাথে কথা বন্ধ করে দিলে, ছেলের মায়ায় পড়ে, বিবি বাচ্চার মায়ায় পড়ে তুমি সম্পর্ক ছিন্ন করে দিলে। এ মুসলমান, এখানে তো অনেকেরই আব্বা নাই, অনেকেরই বাপ মা নাই। 2 বছর হলো, 4 বছর হলো, 6 বছর হলো, বাপ মায়ের বাড়িটাও তো ভুলে গেছেন আপনি। আল্লাহ নবী বলেছেন বাপ মায়ের বাড়িটা ভুলে যেও না, পারলে প্রতিদিন একবার করে যাও। প্রতিদিন যদি না পারো জুম্মার দিনে নামাজটা পড়ে টুকটুক করে মায়ের বাড়িতে যাও। তোমরা মায়ের বাড়িতে গিয়ে সূরা ফাতিহা পড়ে, তিনবার কুলহু দরুদ শরীফ পড়ে মহান মালিকের দরবারে চোখের পানি ফেলো, বলো মালিক আমার মাকে তোমার বাড়িতে রেখে দিয়েছি গো মালিক, আমার মাকে কষ্ট দিও না, আমার মাকে আজাবে রেখো না, আমার মায়ের জন্য কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও না আল্লাহ। সেদিন সন্তান যদি মায়ের কবরের কাছে দাঁড়িয়ে এই দোয়া করে, আল্লাহ মায়ের কবরটা জান্নাতি হাওয়া, জান্নাতি মেওয়া, জান্নাতি খাওয়া, আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেয়, জান্নাতের বাগান বানিয়ে দেয়। পেরেছি, পেরেছি আমরা না। সোনার টুকরো বন্ধুরা আমার, সতী মানুষেরা, একবার সকলে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা না থাক, থাক লাগবে। আর কতক্ষণ চালাতে হবে আমাদের বলো? কতক্ষণ চালাতে হবে? জিকির করি লা ইলাহা, বলো লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে মুসলমানের ছেলেরা, হে নওজোয়ান যুবকেরা, ওয়াজের লাইনটা ভুলে যাবেন না। ওই উত্তর ভারতের মথুরার বৃন্দাবনের বিখ্যাত ব্রাহ্মণ ডক্টর শিবশক্তি সরোজ্জি কালেমা পড়ে নিয়েছিল, কোরআনটা বুকে নিয়ে এলাকার মানুষ অত্যাচার করেছিল, রক্ত মাখা চেহারা নিয়ে দরজার সামনে দাঁড়িয়েছিল, মা ছুটে গিয়ে জড়িয়ে ধরে নিয়েছিল। মা তো মা হয়, বাবা সামনে গিয়েছিল, কি হয়েছে খোকা? ডক্টরেট করিয়েছে, তুমি তো 12টা মাসায় এমএ করেছো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে, কি হয়ে গেল বলো? রক্ত মাখা চেহারা নিয়ে তুমি দরজার সামনে দাঁড়ালে কেন? সেই দিন ওই ছেলেটা বলেছিল, বাবা আমি কোরআন বুকে নিয়েছি, নবীকে জগৎ গুরু বলে মেনে নিয়েছি, আর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে ঈমান নিয়ে এলাম। মুসলমানের ছেলেরা, মানে আমি টাইমের দিকে খেয়াল করছি আর সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করে টানতে হচ্ছে, বুঝলেন? আমার বাবাজিরা, ভাইরা আমার, এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, আল্লাহর নবীকে মোহাব্বত করো, কোরআনকে বন্ধুরূপে বুকে টেনে নাও। আল্লাহ পাক কোরআনেতে জানিয়ে দেয়, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাকশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। বাপ মাকে ভালোবাসো, ভাই বোনের সাথে সুসম্পর্ক রাখো, চাষ আবাদ করো, ব্যবসা বিজনেস করো, আমি আল্লাহ পাক মানা করি নাই। চাকরি বাকরি করো, টাকা পয়সা রুজি রোজগার করো, ব্যাংক ব্যালেন্স করো, আমি আল্লাহ মানা করি নাই। তবে আমি আল্লাহ পাক জানিয়ে দিয়েছি, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যেন আমার নবীকে ভুলে যাবে না। চাষ করো, আবাদ করো, ব্যবসা করো, বিজনেস করো, যেখানে যা করবে করো, শুধু নবী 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 করতে থাকো। কেন করবে নবী নবী? যে নবী সারাটা জীবন উম্মতি উম্মতি করে গেছেন, এই কুরআন নবীজির ওপর নাজিল হয়েছিল। জানা আছে নবীজির বয়স তখন কত ছিল?
40 বছর। তা আল্লাহর নবী যখন 40 বছরের বয়সে নবীর ওপর কোরআন নাজিল হয়ে গেল, আল্লাহর নবী কোরআনের আয়াত নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে কালেমার বাণী প্রচার করতে লাগলেন। আল্লাহর নবী তায়েফের ময়দানে গিয়েছিলেন, তায়েফবাসীর সামনে বলেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ আনা রাসূলুল্লাহ, তোমরা এক আল্লাহকে মেনে নাও, আমি নবীকে তোমরা স্বীকার করে নাও। তায়েফের মানুষরা বলেছিল, তুমি সেই মোহাম্মদ না, আব্দুল্লাহর বেটা না? বলে হ্যাঁ। তুমি সে হালিমার ঘরে খেলা করছিলে, তুমি তো? বলে হ্যাঁ। বলে তুমি আজকে নবী হয়েছো? বলে আল্লাহ পাকের রসুল হয়েছি আমি, তোমরা আমাকে মেনে নাও। সেদিন তায়েফের নিষ্ঠুর মানুষরা বলেছিল, মোহাম্মদ তুমি কি মরার জায়গা পেলে না মোহাম্মদ? তুমি ঘুরে ফিরে তায়েফে মরতে এলে, এখানে মরে গেলে যে মাটি দেওয়ার লোক পাবে না মোহাম্মদ। আল্লাহ নবী থমকে দাঁড়িয়ে গেলেন। নিষ্ঠুর মানুষদের কথা এইরকম হয়। সেদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীকে মারবো বলে, জনমের মতো নবীকে মেরে ফেলবো বলে, সেদিন তায়েফের নিষ্ঠুর মানুষরা ছোট ছোট বাচ্চাদের হাতে মোটা মোটা পাথর ধরিয়ে বলেছিল, ওই পাগল মোহাম্মদ রাস্তা দিয়ে যাবে, ওকে এমন করে মারবি যেন সুস্থ হালতে বাড়ি ফিরে যেতে না পারে। আল্লাহর নবীর শরীরে সাদা রঙের পোশাক ছিল। কি রঙের? সাদা রঙের পোশাক ছিল। তাইফের ছোট ছোট বাচ্চাগুলো এই হুল হুল মোটা মোটা পাথর নিয়ে আমার নবীকে এমন করে মেরেছিল যে আল্লাহ নবীর সাদা রঙের পোশাকটা ছিঁড়ে চামড়া ফেটে মাংসের মধ্যে পাথরগুলো গেঁথে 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 বসে গিয়েছিল। আল্লাহ নবীর সারাটা শরীর রক্তে রঞ্জিত হয়ে গেল। সেই দিন তায়েফের নিষ্ঠুর মানুষরা বলল, এই সুযোগে মোহাম্মদকে মেরে ফেলা যাক। আল্লাহ নবীকে এমন করে সেই দিন গোল করে ঘিরে ধরলো। আর বেঈমান নিষ্ঠুর মানুষেরা আমার নবীকে তায়েফের পাথরের উপরে তিন তিনবার আঘাত করে মেরেছিল। আল্লাহ নবীর পিছনের দিকে মাথাটা ফেটে গেল, আর পিছনে মাথাটা ফেটে রক্তে বার হয়ে পায়ের খরমটা চামড়ার সাথে জমাট বেঁধে গিয়েছিল। আল্লাহ নবী বেহুশ হয়ে তাইফের পাহাড়ের ধারে পড়ে গেল। বেঈমানরা হাসতে হাসতে বাড়ির দিকে চলে গেল। মোহাম্মদকে মেরে দিয়েছি, ইসলাম প্রচার করার কেউ রইল না, আল্লাহ বলার কেউ রইল না। সেদিন আসমান থেকে জিবরাইল ফেরেশতা কেঁদেছে আর ছুটে এসে আল্লাহর নবীকে কোলে তুলে নিয়ে আল্লাহর নবীকে ওহুদের পাহাড়ের চূড়ায় নিয়ে গিয়েছিল। আর আল্লাহর নবীকে ওহুদের পাহাড়ের চূড়ায় নিয়ে গিয়ে ওহুদ পাহাড়কে বলছে, এ ওহুদ পাহাড়, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ আসমান জমিন বানাতো না, তোর মতো পাহাড়কে তো আল্লাহ বানাতো না, তোর কোলে আজকে আমার নবীকে শোয়াবো, একটু নরম বিছানা হয়ে যা না রে।
আজও হাজিরা হজ করতে গেলে চামড়া চোখে দেখতে পাবে জায়গাটা এখনো সমতল হয়ে আছে। আল্লাহ নবীকে পাহাড়ের চূড়ায় নবীকে শুইয়ে রেখে দিলেন। জিবরাইল ফেরেশতা পাকনাই করে হাওয়া করেছিলেন। কিছু সময় পরে আল্লাহ নবীর চোখটা খুলে গিয়েছিল, আর আল্লাহ নবী চোখটা খুলে জিজ্ঞাসা করেছিলেন, জিবরাইল তুমি কাঁদছো কেন রে ভাই? এ জিবরাইল তোমার আবার কি হয়েছে? জিবরাইল ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার খুব কষ্ট হচ্ছে গো নবী। আমি একা কাঁদি নাই গো নবী, আপনার কষ্টের কারণে আসমান থেকে কোটি কোটি ফেরেশতা জমিনে নেমে এসেছে, যাদের আগমনের কারণে সূর্যের কিরণটা আজকে আড়াল হয়ে গেছে। সেদিন আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার অর্ডার দেন না গো নবী, বেঈমানগুলোকে ধূলিসাৎ করে দেই। সেদিন আল্লাহর নবী বলেছেন, না জিবরাইল, না না, আমি প্রতিশোধ নিতে আসি নাই রে জিবরাইল, আমি মানব জাতির মুক্তির দাতা হয়ে এসেছি, আমি কল্যাণ কর্তা হয়ে এসেছি রে জিবরাইল। সেদিন জিবরাইল ফেরেশতা আতর কণ্ঠে, কাতর কণ্ঠে, আলতো কণ্ঠে নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার খুব কষ্ট হচ্ছে, বলুন একবার, বলুন না ইয়া রাসূলুল্লাহ, আপনার কোন কোন জায়গায় কষ্ট হচ্ছে? আল্লাহ শুনতে চেয়েছে, একবার মুখ থেকে বলুন না। সেদিন আল্লাহর নবী জিবরিল ফেরেশতার মুখটা টিপে ধরে বলেছিলেন, না রে ভাই জিবরাইল, না, আমার আল্লাহকে আমার কষ্টের কথা শোনাতে হবে না। এ জিবরাইল, তুমি আমার আল্লাহকে একটা কথা বলবে? বলো না জিবরাইল, আল্লাহকে একটা কথা বলবে, আমার আল্লাহ যেন এই গুনাহগার উম্মত উম্মতিকে মাফ করে দেয়। সেদিন জিবরাইল ফেরেশতা কেঁদেছিল আর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আদম থেকে ঈসা পর্যন্ত দেখেছি, তাদের কাছে গেছি, তারা সংসার করেছিল, কোন কোন সময় সংসারের মায়ায় পড়ে উম্মত উম্মতির ভাবনা ভুলে গিয়েছিল। আপনি এমন একজন নবী, সংসার উজাড় করে দেন, ছেলেমেয়ের ভাবনাকে ত্যাগ করে দেন, কিন্তু এক মিনিটের জন্য উম্মত উম্মতিকে ভুলে যান না। আল্লাহর নবী সেদিন বলেছিলেন, আমার এই উম্মত উম্মতি বিনে আমি নবী জান্নাতে যেতে পারবো না। আপনি একটু ধ্যান দিয়ে শোনেন, নবীজির আখিরি সময়টা কেমন কেটেছিল দেখেন। আল্লাহর নবীর বয়স 61 বছর। কত বললাম? 61। আল্লাহর নবী একদিন আম্মা আয়েশাকে বলছেন, আয়েশা, ছুটে এসে বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ডেকেছেন, আমি আয়েশা হাজির আছি। আল্লাহর নবী বলেছে, আয়েশা তুমি আমার শরীরে একটু হাত দাও না। আম্মা আয়েশা সিদ্দিকা নবীর গায়ে হাত দিয়ে বলছেন, নবী গো, আপনার শরীরে খুব জ্বর তো নবী, এত গরম। আল্লাহর নবী বলছেন, আয়েশা রে, ওইখানে জাইতুনের তেলটা আছে, একটু উষ্ণ গরম করে আমার পিঠে আজকে একটু মালিশ করে দেবে আয়েশা। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি তেলটা গরম করে নিয়ে আসছি, আপনি দেখেন। আম্মা আয়েশা সিদ্দিকা উষ্ণ তেলটা গরম করে নিয়ে নবীর পিঠের কাছে দাঁড়িয়েছিলেন। আল্লাহর নবীকে বলছেন, নবী গো, আপনি পিঠের কাপড়টা তোলেন, তোলেন না গো নবী, আমি আপনার পিঠে একটু তেল মালিশ করে দেবো। মনে হচ্ছে যেন দৃশ্যটা চোখের সামনে ভাসছে। আম্মা আয়েশা সিদ্দিকা নবীর পিছনে দাঁড়িয়ে আছে, তেলটা হাতে নিয়েছে, আল্লাহ নবী নিজে হাতে করে কাপড়টা তুলে ধরেছেন, আর আম্মা আয়েশা তেলটা নিয়ে নবীর পিঠে মালিশ করতে যাবেন, আর হাতটা টেনে নিয়ে চোখটা চড়ক গাছ হয়ে আল্লাহ নবীকে বলছেন, নবী গো, ওগো নবী, আপনার শরীরে খাল খাল গর্ত গর্ত ঘায়ের দাগ দেখা যায় গো নবী, আপনার কবে বসন্ত হয়েছিল, আপনার কবে পক্স হয়েছিল গো নবী? সেদিন আল্লাহ নবীর বাক রুদ্ধ হয়ে গেছে। আল্লাহ নবী কেঁদেছিল আর বলেছিল, আয়েশা রে, নবীদের শরীরে কখনো বসন্ত হয় না রে আয়েশা, নবীদের শরীরে কখনো পক্স হয় না রে আয়েশা। 10 বছর আগে তায়েফের নিষ্ঠুর মানুষরা এমন করে পাথর ছুঁড়ে ছুঁড়ে মেরেছিল আয়েশা, পাথরের টুকরোগুলো সাদা কাপড় ছিঁড়ে চামড়া ফেটে মাংসের মধ্যে গেঁথে গিয়েছিল রে আয়েশা। সেই পাথর বসে যাওয়া ঘায়ের দাগগুলো এখনো আছে রে আয়েশা। আম্মা আয়েশা বলছেন, নবী গো, আপনার পিঠে ঘায়ের দাগ। আল্লাহর নবী বলেছিলেন, এই পিঠের দাগগুলো নিয়ে আমি আমার মালিকের কাছে দেখাবো, আমার মালিক দেখবে, আমার আল্লাহর দেখে বড় মায়া হয়ে যাবে, আমার আল্লাহর দেখে বড় মায়া হয়ে যাবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দেখে মায়া হবে, আর আমি উম্মত উম্মতির জন্য সেদিন কামনায় কেঁদে উঠবো। জোরে বলো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান।